আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। ভালো আছেন আপু?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো রেখেছেন। পড়েন।
আলিফ, বা, তা।
বা অক্ষরটি একালি টান দিয়ে পড়েন, নিচে এক লেখা রয়েছে।
হ্যাঁ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, হা,
মাশাআল্লাহ, সুন্দর। খুব সুন্দর। খা নয়, এখানে আমি মার্কিং করব, তারপরে পড়বেন। খ, এখানে এই অক্ষরটি খ,
হা, খো, খো, জাল,
খো নয়, জি আপু, খো নয়, খ।
খো,
খো হবে না, খ, ক, খ।
খো, হ্যাঁ,
বলেন খ।
খো, জাল,
দাল অক্ষরটি আরেকটু বেশি, দাল অক্ষরটি আরেকটু টান দিয়ে বলেন।
আল,
দাল তিন আলিফ টান হবে।
দা। হ্যাঁ, তিন আলিফ হবে এটা।
দা, হ্যাঁ, দাল।
দাল,
মাশাআল্লাহ, সুন্দর। পরের অক্ষরটি বলেন।
জাল।
সুন্দর পড়েছেন জি।
চলে আসলে ওষুধ দাঁত তোলা হয়ে গেছে।
বলেন।
তুলে দিলে ব্যথাতে দুইটা একসঙ্গে। বাবা।
একটু ক্লাস ক্লাস করবার সময় একটু অন্য কাউকে সাথে একটু অল্প কথা বলবেন, কারণ
হুম। তাই তো ছাদের উপরে আসলাম। বলেন। রো।
আচ্ছা, আর আবার পড়েন। দ্বিতীয় লাইনের দ্বিতীয় লাইনের শেষ অক্ষরটি আবার পড়েন।
আবার পড়বো। উম, জিম,
এখানে এই অক্ষরটি আমি মার্কিং করছি।
মার্কিন।
র বলেন।
রো,
রো নয়, র।
রো, রো, রো হইছে।
র, জি, র,
হ্যাঁ,
র।
রো, রো।
পরের অক্ষরটি বলেন।
আহা,
যা, অন্ত্যজয় আকারে যা, জে এ যা।
যা, আছে।
বলেন জা।
যা হয়েছে। যা। যা।
সি। পরের অক্ষরটি বলেন।
মার্কিং করা আছে।
বলেন এই অক্ষরটি।
এ- এর তো।
সিন।
হুম,
সি, আবার বলেন সিন।
হুম, তিন।
সিন।
তিন।
পরের অক্ষরটি শিন।
তিন।
খুব সুন্দর। পরের অক্ষরটি বলেন। সদ।
সদ।
দ।
সদ।
জি, আর একটু টান দিয়ে বলেন, তিন আলিফ টান হবে।
সদ।
দদ।
দদ।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন জি। আচ্ছা, পরের অক্ষর। ত।
তয়।
জি, আরো একবার বলেন।
তয়।
তই নয়, তই হবে না, ত।
একালিফ টানা। তয়।
ত।
তো তো।
হ্যাঁ, একবার বলেন, আরো একবার বলেন।
ও। তো। তো।
সুন্দর। পরের অক্ষরটি জ।
রো। রো।
হ্যাঁ, আরো একবার বলেন।
রো।
জ।
রো।
সুন্দর, মাশাআল্লাহ। পরের অক্ষরটি আইন বলেন। আইন। আরো একবার বলেন। আই।
আইন।
সুন্দর। পরের অক্ষরটি।
ওয়াইন।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
নিচের লাইনে।
কফ।
কফ, ক আলিফ টান দিয়ে পড়তে হবে।
কফ।
ক আলিফ টান হবে, তিন আলিফ টান হবে। তিন আলিফ টান দিয়ে বলেন।
কফ।
মাশাআল্লাহ, সুন্দর। পরের অক্ষরটি।
লাম আলিফ।
না, লাম আলিফ হবে না, কাফ হবে। কাফ।
তিন আলিফ।
আরো একবার বলেন, কাফ।
কাফ।
মাশাআল্লাহ, সুন্দর। আরো একবার বলেন, কাফ।
কাফ।
পরের অক্ষরটি।
কাফ।
লাম বলেন।
লাম। তিন আলিফ।
মাশাআল্লাহ, জি। পরে বলেন। মিম বলেন।
তিন আলিফ হবে।
হ্যাঁ, মিম।
মিম।
মাশাআল্লাহ, সুন্দর। পরের অক্ষরটি।
এরপরে
নুন।
নুন।
আর একটু টান দিয়ে বলেন, নুন বলেন। জি, আর একটু টান দিয়ে বলেন, নুন। সুন্দর। পরের অক্ষরটি বলেন। ওয়াও।
র।
র নই, ওয়াও।
ওয়াও।
জি, ওয়াও। তিন আলিফ টান দিয়ে বলেন।
ওয়াও।
আর একটু টান দিয়ে বলেন।
ওয়াও।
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 ওয়াও হবে না, ওয়াও। ওয়া বলে টান দেবেন, ওয়াও।
ওয়াও। ওয়াও।
মাশাআল্লাহ, সুন্দর। পরের অক্ষরটি বলেন। বলেন।
হুম।
এই অক্ষরটি বলেন।
পরের অক্ষরটা বলেন।
হা।
আহা।
জি, আবার বলেন।
আহা।
সুন্দর। আরো একবার বলেন।
আহা। পরের অক্ষরটা হচ্ছে ওয়াও। আহা।
জি।
হা।
তারপরের অক্ষরটি হামজা।
ও। হা। হামজা। ইয়া।
হামজা অক্ষরটি একটু টান হবে না, নিচে দেখেন গুণের চিহ্ন রয়েছে।
হুম।
তাহলে হামজা অক্ষরটি একটু টান হবে না। বলেন হামজা।
হামজা।
জি, আরো একবার বলেন।
হামজা।
পরের অক্ষরটি বলেন।
ওয়াও।
ইয়া।
ইয়া।
জি, বলেন, আরো একবার বলেন।
ইয়া।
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 জি, শেষ অক্ষরটি বলেন, একই হবে, ইয়া।
ইয়া।
জি, তাহলে আলিফ থেকে ইয়া পর্যন্ত ঠিক এরকম প্রত্যেকটা অক্ষর পড়বেন। এবার দেখেন উপরে এইভাবে পড়বেন। আলিফ খালি, আলিফ খালি,
আলিফ। আলিফ খালি। আলিফ খালি।
বার নিচে এক নোক্তা। এখানে যে কালো ফোঁটাটা রয়েছে এই ফোঁটাকে নোক্তা বলা হয়। কি বলা হয়?
এক নক্তা।
নোক্তা বলা হয়। তাহলে পড়বেন আলিফ খালি,
আলিফ খালি।
বার নিচে এক নোক্তা।
বায়ের নিচে এক নক্তা।
বিয়ে হবে না, বা পড়বেন, বার নিচে।
এক নক্তা। বায়ের নিচে এক নক্তা।
হ্যাঁ, বলেন। বার নিচে এক নোক্তা।
বায়ের নিচে এক নক্তা।
তার উপরে দু নোক্তা।
তার উপরে দু নক্তা।
সার উপরে তিন নোক্তা।
তার উপরে তিন নক্তা।
জিম এর নিচে এক নোক্তা।
জিমের উপরে এক নক্তা।
জিমের নিচে রয়েছে জিম, এখান থেকে এই পর্যন্ত জিম, এখান থেকে এই পর্যন্ত জিম।
হুম।
জিমের নিচে এক নোক্তা, নিচে বলবেন।
জিমের নিচে এক নক্তা।
হ্যাঁ, হা খালি,
হা খালি।
খর উপরে এক নোক্তা।
খর উপরে এক নোক্তা।
দাল খালি।
দাল খালি।
জালের উপরে এক নোক্তা।
জালের উপরে এক নোক্তা।
র খালি।
র খালি।
যার উপরে এক নোক্তা।
যার উপরে এক নোক্তা।
সিন খালি।
সিন খালি।
সিনের উপরে তিন নোক্তা।
সিনের উপরে তিন নোক্তা।
সদ খালি।
সদ খালি।
দদের উপরে এক নোক্তা।
দোয়াদের উপরে এক নোক্তা।
ত খালি।
ওয়াও খালি।
জর উপরে এক নোক্তা।
জদের উপরে এক নোক্তা।
আইন খালি।
আইন খালি।
গইনের উপরে এক নোক্তা।
গইনের উপরে এক নোক্তা।
ফার উপরে এক নোক্তা।
হার উপরে এক নোক্তা।
কফ এর উপরে দু নোক্তা।
কফের উপরে দু নোক্তা।
কাপ খালি।
কাফ খালি।
লাম খালি।
লাম খালি।
মিম খালি।
মিম খালি।
নুনের উপরে এক নোক্তা।
নুনের উপরে এক নোক্তা।
ওয়াও খালি।
ওয়াও খালি।
হা খালি।
হা খালি।
হামজা খালি।
হামজা খালি।
ইয়ার নিচে দু নোক্তা।
রিয়ার উপরে দু নোক্তা।
ইয়ার নিচে দু নোক্তা।
রিয়ার নিচে দু নোক্তা।
ইয়ার নিচে দু নোক্তা।
দু নোক্তা।
ইয়া বলেন, ইয়ার নিচে দু নোক্তা।
এরিয়ার নিচে দু নোক্তা।
জি। তাহলে এখানে যে আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা অক্ষরের আকৃতি কেমন দেখতে, কোন অক্ষরগুলো সুন্দরভাবে চিনে নিতে হবে এবং কোন অক্ষরের উপরে কটা নোক্তা আছে চিনতে হবে। এখানে বা, তা, সা তিনটি অক্ষর একই রকম দেখতে।
বলেন। সা।
এই তিনটি অক্ষর একই রকম দেখতে।
হ্যাঁ।
একটা নোক্তা নিচে এসেছে বা হয়েছে, দুটো নোক্তা উপরে এসেছে তা হয়েছে, তিনটে নোক্তা উপরে এসেছে সা।
তা হয়েছে।
তাহলে এই নোক্তার কারণে উচ্চারণগুলো আলাদা। তারপর দেখেন জিম, হা,
হুম।
জিম, হা, খ তিনটে অক্ষরের আকৃতি একই। জিম অক্ষরের নিচে এক নোক্তা, হার কোনো নোক্তা নেই, খর উপরে এক নোক্তা। দাল, দাল, জাল দুইটি অক্ষরের আকৃতি একই।
দাদা আর দা আল দা
দালের দালের নোক্তা নেই, দাল খালি, আর জালের উপরে এক নোক্তা।
একই কিন্তু।
র এবং জা দুইটি অক্ষর আকৃতি একই। যেখানে র র এবং জা আসবে একরকম আকৃতি আসবে, কিন্তু রর নোক্তা থাকবে না, যার একটি নোক্তা উপরে থাকবে। সিন, শিন দুইটি অক্ষরের আকৃতি একই। তো সিন খালি আর শিন অক্ষরের উপরে তিন নোক্তা।
অক্ষর আছে, তিন অক্ষর।
জি। সদ, দদ, এই সদ খালি, দদ অক্ষরের উপরে এক নোক্তা, তাহলে সদ এবং দদের আকৃতি একই। ত খালি, তর কোনো নোক্তা নেই, জর উপরে একটা নোক্তা দেখেন, তাহলে ত জ দুইটি অক্ষরের আকৃতি একই।
হুম।
আইন, গইন দুইটি অক্ষরের আকৃতি একই। আইন খালি, আইনের উপরে নোক্তা নেই, গইন অক্ষরের উপরে এক নোক্তা, ফার উপরে এক নোক্তা, কফ এর উপরে দু নোক্তা। কফ আর ফা দুইটি অক্ষরের আকৃতি একই। এখানে তা, বা, তা, সা ঠিক এমন আমি লিখে দেখাচ্ছি সাইডে, দেখতে পাচ্ছেন? ঠিক এরকম।
হ্যাঁ, দেখতে পেয়েছি।
হ্যাঁ, আমি সাইডে লিখছি ঠিক এমন আকৃতি।
হ্যাঁ।
বা, নিচে একটা নোক্তা থাকলে বা, উপরে দুটো নোক্তা থাকলে তা, উপরে তিনটে নোক্তা থাকলে সা। কিন্তু এখানে কফ আর ফা দুইটি অক্ষরের আকৃতি ওই একই রকম, কিন্তু একটা মাথা এরকম মোড়া থাকবে। উপরে অক্ষরে কোনো মাথা মোড়েনি, আর নিচের অক্ষরটি এই ফা এবং কফের একটা মাথা এই যে গোল দিয়েছি আমি, ঠিক এমনভাবে গোল হয়ে মোড়া রয়েছে। আর এই মোড়ার উপরে একটা নোক্তা থাকলে ফা, আর দুটো নোক্তা থাকলে কফ। ফা এবং কফের দুজনের আকৃতি একই, ফার একটা নোক্তা আর কফ অক্ষরের দুইটি নোক্তা। তারপরে কাপ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপরে এক নোক্তা। আমি এই বার মতো আকৃতি লিখেছি, নিচে একটা নোক্তা থাকলে বা,
হুম।
এখানে দেখেন আমি এই বার মতো আকৃতি লিখেছি, নিচে একটা নোক্তা দিলাম, এখন বা হয়ে গেল।
হ্যাঁ, লিখেছেন। হ্যাঁ।
উপরে দুটো নোক্তা দিলাম, তা হয়ে গেল।
হ্যাঁ।
উপরে তিনটে নোক্তা দিলাম, সা হয়ে গেল। কিন্তু উপরে দুটো তিনটে নোক্তা না দিয়ে যদি একটা নোক্তা দিই তাহলে কি হবে? নুন হবে। এখানে যেমন দেখেন নুন, নুন অক্ষরের উপরে একটা নোক্তা, আমি এই বার মতো লিখে একটা নোক্তা উপরে দিয়েছি, নুন হয়ে গিয়েছে।
হুম। একটা নোক্তা আছে। হ্যাঁ।
তারপরে ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়ার নিচে দু নোক্তা, ইয়ার নিচে দু নোক্তা।
আমি
তাহলে দুইটি নোক্তা এই ইয়া অক্ষরের একা ছাড়া আর কারোর নিচে দুইটি নোক্তা নেই।
না।
আর হা, এই কফের উপরে দুটো নোক্তা, ইয়ার দুটো নোক্তা নিচে থাকবে, কফ অক্ষরের দুটো নোক্তা উপরে থাকবে, একটা মাথা মোড়া থাকবে, তার উপরে দুটো নোক্তা থাকবে।
আমারও আমারও ছিল।
তাহলে দুইটি নোক্তাই তিনটে অক্ষরে, তার, কফ আর ইয়ার। তাহলে অক্ষর, কোন অক্ষরের কয়টি নোক্তা, কোন অক্ষরের আকৃতি কেমন সুন্দরভাবে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিয়ে পড়াগুলো শুনিয়ে দেবেন।